বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, মারিচ ডাঁটা, বেগুন, আলু সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্না হয়ে যাওয়া যাক, রান্না শুরু করবো। তাহলে আমি রান্নাঘরে চলে এসেছি, উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আনাজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। বাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে দেখুন, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, কুঁদরি সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে নামিয়ে নেব।
এইভাবে মারিচ ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।